বিবাহ বহির্ভূত সম্পর্ক মামলায় এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন মামুন। এ ঘটনাকে কেন্দ্র করে সম্প্রতি আলোচনায় আসেন মামুনের কথিত প্রেমিকা লায়লা। কারাগারে যাওয়ার আগে মামুন এক সংবাদ সম্মেলনে দাবি করেন, লায়লার কাছে ব্ল্যাকমেইলের শিকার তিনি। তার প্রতারণার ফাঁদ থেকে বের হতে চাইলেও নানা কারণে পেরে উঠছেন না মামুন।
যে খুঁজে নিয়ে আসতাম। তো যদি এটা সাজানো ঘটনা থাকতো, যদি এটা নাটক থাকতো, যদি এটা আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য থাকতো, কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো?
ওই সংবাদ সম্মেলনে মামুন আরো বলেন, ছুটকারা পেতে চাইলে লায়লা তাকে তিনটি শর্ত দেন।
এইগুলো কেন করতেছে আপনারা জানেন? এগুলো করার কারণ হচ্ছে যে আমি এখন ওর কাছ থেকে চলে আসছি, আমরা একসাথে কাজ করতে চাচ্ছি না, আর ও চাচ্ছে জোর।
প্রথমটি হলো, লায়লা জীবন থেকে চলে যেতে চাইলে মামুনকে নব্বই লাখ টাকা দিতে হবে। দ্বিতীয় শর্ত হলো, টাকা না দিতে পারলে সম্পর্কে ফেরত আসতে হবে মামুনকে। আর দুটি শর্তের কোনোটি না মানলে লায়লার তৃতীয় শর্ত হলো জেলে থাকতে হবে মামুনকে। লায়লার এমন শর্তে মামুনের উত্তর ছিল, তিনি তৃতীয় শর্ত মেনে জেলে থাকবেন। মামুনের এমন বক্তব্য প্রসঙ্গে সম্প্রতি লায়লার মন্তব্য জানতে চাওয়া হয়। লায়লা জানান, বিষয়টি মোটেও সত্য নয়। এ ব্যাপারে লায়লা একটি স্ক্রিনশট সংবাদ মাধ্যমে শেয়ার করেন। মোবাইল ফোনের ওই মেসেজের স্ক্রিনশটে দেখা যায়, চলতি বছর চব্বিশে মে মামুন লায়লার কাছে লাল রঙের একটি ওডি গাড়ি উপহার চান। হোয়াটসঅ্যাপে মামুনের গাড়ি উপহার চাওয়ার দুই দিন পর সাতাশে মে তিনটি শর্ত দেন লায়লা, যেখানে তিনি শারীরিক নির্যাতনের জন্য নব্বই লাখ টাকা দাবি করেন। এর প্রসঙ্গে লায়লা বলেন, ও অনেকভাবে মামলা তোলার জন্য প্রেশার দিচ্ছিল, আমিও ভালোবাসা থেকে মামলা তুলে নিতে চাচ্ছিলাম, সম্পর্কটা ধরে রাখতে চেয়েছিলাম। লায়লা আরো বলেন, কিন্তু মামুনের মা ওই দিন রাতে জানায় তাদের বাসায় কোনোদিন আমি যেতে পারবো না। এদিকে মামুনের বাবা ফোন দিয়ে বলেন, তুমি মামুনকে গাড়িটা উপহার দিয়ে দাও, দামি উপহার পেলে ওর রাগও কমবে। এমন পরিস্থিতিতে মামলা আর তুলিনি, বরং ওর বিরুদ্ধে আরো একটি মামলা করি, যেন আমার মতো আর কেউ প্রতারিত না হয়। একই সঙ্গে ওর স্বভাবের পরিবর্তনও আসবে, কারণ পরিবার থেকে।